لعلكم ترحمون. আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সামনে আমার কিতাব কোরআনের কথা বলা হয়, কোরআনের তাফসীর করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা দুইটা আদব বজায় রেখে কথাগুলা শোনো। কয়টা? দুইটা আদব। এক নাম্বার, ফাসতামিউ লাহু, মনোযোগের সহিত শুনতে হবে। কি বলেন? এক নাম্বার আদব, কোরআনের কথা শুনতে হলে মনোযোগের সহিত শুনতে হবে। দুই নাম্বার আদব, ওয়ানসিতু, কোনো এলোমেলো করা যাবে না, চুপচাপ শুনতে হবে। আল্লাহ বলেন, কোন মানুষ যদি দুইটা আদব বজায় রেখে কোরআনের কথাগুলো শুনে, আল্লাহ বলেন, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তাদের উপরে রহমত আর বরকত নাজিল করব। এরে ভাই, কোরআনের কথা বলে শেষ করা যাবে না, এত ব্যাখ্যা, এত তাফসীর। আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি জানাইয়া দেন, দুনিয়ার জমিনে যত সাগর আছে, সমস্ত সাগরগুলার পানিকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, এই পৃথিবীর জমিনে যত গাছপালা আছে সবগুলা কেটে যদি কলম বানিয়ে দেওয়া হয়, হযরতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, প্রত্যেকটা মানুষকে যদি লেখক বানিয়ে দেওয়া হয় আর বলা হয় তোমরা কোরআনের ব্যাখ্যা লিখতে থাকো, লিখতেছেন, সমস্ত পানি শুকিয়ে যাবে, গাছপালা শেষ হয়ে যাবে, মানুষের হায়াত শেষ হয়ে যাবে। এরপরেও কোরআনের ব্যাখ্যা বান্দা লিখে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ বলতেন না? ভালো লাগতেছে না আপনার নাকি? খারাপ লাগতেছে নাকি ভাই? তো একটু হা না নাড়াচাড়া দেন। মানুষ যখন কোরআনের কথা শুনে, ওই মানুষটা নেকির দিকে দৌড়ায়। কোন দিকে দৌড়ায়? আর যখন গান বাজনা বিভিন্ন রকম গোনার কথা শোনে, ওই বান্দা গোনার কাজে মজা পায়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যে ব্যক্তি গোনার কাজে মজা পায়, ওই ব্যক্তি কোরআনের কথা শুনতে চাইবে না, তার ভালো লাগবে না, কারণ তে তো গোনার কাজেই মজা পায়, ঠিক না? এই জন্য তার সামনে আপনি যতই কোরআনের বয়ান করেন না কেন, আল্লাহ তাআলা তার অন্তরকে মোহর লাগাই দিয়েছেন, কোরআনের কথার ভিতরে যায় না। কারণ এত পরিমাণে গুনাহ করছে, গুনাহ করার কারণে যতই গুনার কাজ করে শুধু গুনার কাজেই মজা পায়। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন গুনাহ করে তওবা করে না, একটা গুনাহ করার কারণে বান্দার অন্তরে একটা কালো দাগ লেগে যায়। বান্দা তওবা করে না, আর একটা গুনাহ করে আর একটা দাগ লেগে যায়। তওবা করে না, আবার গুনাহ করে আর একটা দাগ লেগে যায়। তওবা করে না, আবার গুনাহ করে আবার দাগ লেগে যায়। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার জন্য কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। আল্লাহ বলেন, ওই বান্দার অন্তর জাম হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। ওই অন্তরে আর কোনো দিন কোরআনের কথা ঢুকবে না, কোরআনের তফসির তার ভিতরে যাবে না, কোরআনের জন্য মায়া হবে না, কারণ সে গুনাহগার। এখন কোরআনের কথা বান্দাকে ভালো লাগে না, গুনার কথা বললে বান্দা শুধু গুনার কাজে মজা পায়। আরে ভাই, কোরআন এত দামি, এত বরকতি কিতাব, কোন আল্লাহর বান্দা যদি কোরআনের কথাগুলো শোনে, কেউ যদি কোরআনের তেলাওয়াত শোনে আর কোরআনও তেলাওয়াত করে, কোরআনের তফসির শোনে, আল্লাহ তাআলা তার অন্তরটাকে নরম বানাইয়া দেয়।
মাজালিসে আবরার নামে একটা কিতাব আছে, যে কোরআন যে মানুষকে হেদায়েত দেয়, কোরআন মানুষকে নেকির দিকে টানে, এই কথা লিখতে গিয়ে লিখতেছেন একজন বহুত বড় আল্লাহর ওলি ছিল। কে ছিল? আল্লাহর ওলি। আল্লাহর ওলি একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, যাওয়ার সময় একজন চোর আল্লাহর ওলির পকেট থেকে চুরি করতে যায়। কি করতে যায়? আল্লাহর ওলি তার হাতটা ধরলেন। ধরার পর আল্লাহর ওলি চোর বেচারাকে বললেন, রে বাবা, তুমি আমার পকেট থেকে কেন চুরি করতেছো? চোর কি বলে জানেন? চোর বলে, আল্লাহর ওলি, আল্লাহ তাআলা তো আপনাদের পকেটে আমাদের রিজিক রেখেছেন। বুঝেন না এই কথা? মানে পাবলিকের রিজিক আমাদের পকেটে, হুজুরদের পকেটে। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেল। কারণ কি? আল্লাহ বলে সমস্ত মানুষের রিজিক আমি আসমান থেকে ব্যবস্থা করি। ওয়ানজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আসমান থেকে করি। আর এই চোর বলে নাকি আমার পকেটে, ব্যাপারটা কি? সাথে সাথে আল্লাহর ওলি একটা কোরআনের আয়াত শোনাই দিয়েছেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহর ওলি বলে, রে বাবা, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা আসমান থেকে করেছে, তুমি কেন আমার পকেটে চুরি করতে এসেছো? এই আয়াতটা শোনার পর চোর বেচারা পরিবর্তন হয়ে গেল। সাথে সাথে গোপনে গোপনে আল্লাহর কাছে ক্ষমা চায় আর তওবা করে। শুইতে যায়, কোরআনের আয়াতটা মাথার ভিতরে ঘোরে আর বলে, আল্লাহ, ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বারবার বলতে বলতে 3 বছর হয়ে যায়। 3 বছরের মধ্যে আল্লাহর ওলি আল্লাহর ঘর জিয়ারত করার জন্য খানায় কাবায় পৌঁছে গেছেন। সেখানে ওই চোর বেচারাও পৌঁছে গেছেন। আল্লাহর ওলি খানা কাবা তওয়াফ করতেছেন।
হঠাৎ করে ওই চোর বেচারা আল্লাহর ওলির পায়ে পড়ে গেলেন আর বলতেছে, ও আল্লাহর ওলি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর ওলি মুরব্বী মানুষ, বুঝতে পারে নাই। 3 বৎসরের ব্যবধান, যেই সময় চুরি করতে গিয়েছিল মুখে দাড়ি ছিল না, 3 বৎসরের তওবায় এখন মুখে লম্বা লম্বা দাড়ি দেখা যায়। 3 বৎসর আগে মাথায় টুপি ছিল না, এখন মাথায় টুপি দেখা যায়। 3 বৎসর আগে পরনে জুব্বা ছিল না, এখন লম্বা জুব্বা দেখা যায়। আল্লাহর ওলি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, চিনতে পারে নাই। আর বলে, রে বাবা, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারলাম না, কেনই বা আমার কাছে মাপ চাও? চোর বলে, ওগো আল্লাহর ওলি, আজ থেকে 3 বছর আগে আমি আপনার পকেটে রিজিক তালাশ করার জন্য গিয়েছিলাম, আপনি আমাকে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইছেন। ও আল্লাহর ওলি, ওই আয়াতটা শোনার পর আমি আল্লাহর কাছে বারবার তওবা করেছি। আল্লাহ তাআলা আমার তওবাকে কবুল করে নিয়ে আজকে ওনার ঘর জিয়ারত করার জন্য বাইতুল্লাহ পৌঁছে দিয়েছে। কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন। কোরআন যদি শোনো, অন্তর নরম হবে, হেদায়েতের দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিবে। এরে ভাই, সারাটা জীবন গেল, 60 বছর, 70 বছর, 80 বছর পর্যন্ত হয়ে যায়। যেই কোরআনটা আল্লাহ তাআলা আমাদের গাইডলাইন হিসাবে নাজিল করেছে, বরকতি একটা কিতাব। এই 60-70 বছরে কেউ একদিনও ঠিক মতো কোরআনকে নিয়ে চর্চা করে না, কোরআনকে তেলাওয়াত করার চেষ্টা করে না। আমরা আগে শুনতাম আমাদের ঘরে ঘরে ফজরের নামাজ পড়ে মহিলারা কোরআন তেলাওয়াত করত, মানুষ যারা থাকতো তারাও ঘরের ভিতরে সকাল সকাল কোরআন তেলাওয়াত করত। কিন্তু আজকে দেখা যায় ওই আওয়াজটা আর গ্রামগঞ্জে নাই। তার কারণ মানুষ কোরআন থেকে দূরে, ঠিক কিনা?
এ ভাই, আপনি যত কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ তাআলা তত আপনাকে শান্তি দান করবেন। এই কোরআনের সাথে সম্পর্ক করতে হলে আলেম ওলামার সাথে সম্পর্ক রাখতে হবে, ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক রাখতে হবে। যত আপনি সম্পর্ক রাখবেন, ততই আপনি কোরআনওয়ালা আল্লাহ বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কাউকে 60 বছর জিন্দেগি দিলাম, কাউকে 70, কাউকে 80, কাউকে আবার 100 বছর জিন্দেগি দিলাম। এরে ভাই, আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম ওই 60 বছর, 70 বছর জিন্দেগি দিয়ে। আল্লাহ এটাও বলেন, 60 বছরে শেষ নয়, আবার এই জীবনটা শেষ হয়ে যাবে। তার মানে আল্লাহ তাআলা আবার মউত দিবে। মউতের পরে আল্লাহ তাআলা আবার বলেন, এটাও শেষ না, আবার আল্লাহ তাআলা নতুন ভাবে আমাদেরকে জীবিত করবেন। জীবিত করে শেষ নয়, আল্লাহ বলেন, "রে বান্দা, আমি 60 বছর দিয়েছিলাম, 70 বছর দিয়েছিলাম, 80 বছর দান করেছিলাম।" আল্লাহ তাআলা এই 60, 70, 80 বছরের হিসাব আবার জীবিত করে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ হিসাব নিবে। কি বলেন, আল্লাহ হিসাব নিবেন আবার? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, এই খবরটা যখন মায়ার নবী মক্কাবাসীদেরকে শুনাইয়া দিলেন, কি খবর? ও দুনিয়ার মানুষ, এখন দুনিয়ার জমিনে আছি, একদিন মরতে হবে। মরার পর আবার আল্লাহ তাআলা জীবিত করে আবার হিসাব নিকাশ নিবে। এই কথাটা মক্কার মানুষের কাছে যখন এলান করলেন, মায়ার নবী যখন এলান করলেন, এই কথা বলার পর মক্কার মানুষের ভিতরে তিনটে দল হয়ে গেল। কয়টা?
জোরে বলেন। তিনটা দল। এক নাম্বার দল মৌতকে বিশ্বাস করে, মরতে হবে, কিন্তু মরার পর আবার যে জীবিত হবে এটা বিশ্বাস করে না। আপনারা বিশ্বাস করেন তো? আবার জীবিত হবেন? কে জীবিত করবে? আল্লাহ করবে। দুই নাম্বার দল সন্দেহ, হইতেও পারে, আবার আল্লাহ জীবিত করতেও পারে, নাও করতে পারে। নাউজুবিল্লাহ বলেন। তিন নাম্বার দল, তারা বলল, মোহাম্মদ, আল্লাহ তো বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তো বলেছেন এই দুনিয়া থাকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, শুধু একমাত্র সম্মানের অধিকারী আল্লাহ তাআলা বেঁচে থাকবে। ও মুহাম্মদ, আল্লাহ তাআলার কথা অনুযায়ী দুনিয়া এখনো কেন বাকি আছে, ধ্বংস হয় না কেন? মায়ার নবী বলেন, রে ভাই, তোমার আমার কথায় আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করবে না। যেদিন আল্লাহ তাআলা অর্ডার করবেন ইসরাফিলকে আর বলবেন ফু লাগাও, ওয়ানুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইসরাফিল যখন ফু লাগাইবে, আল্লাহ তাআলার হুকুমে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই কথা বলার পর আস ইবনে ওয়াইল নামে একজন মক্কার মানুষ আল্লাহর নবীর সামনে একটা মুর্দা হাড্ডি, মরা হাড্ডি, শুকনা হাড্ডি, একটা শুকনা হাড্ডি আল্লাহর নবীর সামনে এনে দিয়ে বললেন, মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামিম। ও মুহাম্মদ, বলো তো দেখি আল্লাহ তাআলা এই হাড্ডি থেকে কি আবার জীবিত করবে নাকি? আল্লাহর নবী বলেন, রে ভাই, ও আস ইবনে ওয়াইল, শুনে নাও, এই হাড্ডি যদি মাটিও হয়ে যায়, হাড্ডি যদি পাউডার হয়ে যায়, এরপরেও আল্লাহ তাআলা এই হাড্ডি থেকে পুনরায় জীবিত করবে।
ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি, চার ইমামের এক ইমাম, আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দোয়া করলেন আর বললেন, আল্লাহ, আমার মরণ কোন দিন হবে একটু জানতে চাই। বলেন তো দেখি, আজ পর্যন্ত কেউ কি এই রকম দোয়া করেছেন? বুঝেন না এই কথা? কেউ কি এই রকম দোয়া করেছেন, আল্লাহ আমি কোন দিন মরবো একটু জানতে চাই, এইরকম দোয়া কেউ করেছেন? কেউ করি নাই। ইমামে মালিক জমানার ইমাম আল্লাহর কাছে দোয়া করেন, দেখছেন কার কেমন মস্তিষ্ক। আমরা তো টাকা পয়সা নিয়ে চিন্তা করি, দুনিয়াতে কয়টা গাড়ি বানাবো, কয়টা বাড়ি বানাবো, কতটুকু মাল কামাইবো, ঠিক না? আল্লাহওয়ালারা এই ধান্দা নাই, তাদের ধান্দা কিভাবে আল্লাহকে দেখতে পায়, কিভাবে মায়ার নবীকে স্বপ্নে দেখতে পায়, কিভাবে জান্নাত জাহান্নাম দেখতে পায়, সব সময় এই চিন্তায়, ঠিক না? বলেন তো দেখি, কে কতদিন এই চিন্তা করেছেন সুন্দর বিছানায় ঘুমাইয়া যে আমি আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে চাই? আছে? থাকবো কিছু মানুষ, ঠিক না? এরে ভাই, মানি না আল্লাহর আদেশ, মানি না রসুল, কোন সাহসে দেখতে চাই নবীর মহান নূর, ঠিক না? মানি না আল্লাহর আদেশ, মানি না রসুল, কোন সাহসে দেখতে চাও নবীর মহান নূর? সারা রাত্রি নেশায় লিপ্ত রজনী হলো ভুল, কোন সাহসে দেখতে চাও নবীর মহান নূর? রাতের বেলা নেশা খাইয়া ঘুমায়, সুন্নত নাই, সুন্নতের ঘুমানিও নাই রে ভাই। ও যুবক ভাই, মুসলমানের যুবক সন্তান, রাতের বেলা যখন ঘুমায় সে ইংলিশ হইয়া ঘুমায়, বোঝেন নাই? রাতের বেলা ঘুমাইবে, সুন্দর লুঙ্গি পরবে, পায়জামা পরবে, সুন্দরভাবে সুন্নতি ঘুমাইবে, কিন্তু সন্তান রাতের বেলা খানাটা খাইয়া হাফ প্যান্ট পরে ঘুমায়। আরে ভাই, সুন্নত নাই, ফজরের নামাজও নাই, সকালবেলা 10টার সময় ঘুম থেকে ওঠে, ঠিক না?
10টার সময় ঘুম থেকে উঠে সে এখন মডার্ন হয়ে গিয়েছে, একটা বেরাস নেয় আর রাস্তায় এই হাফ প্যান্ট পিন্দে হাঁটে আর বেরাস করে, কারণ বাথরুমে গিয়েও বেরাস করে শান্তি নাই। রাতের বেলা ন্যাংটা ঘুমায়, সকাল বেলা ন্যাংটা দাঁত বেরাস করে। বলেন তো এই অবস্থায় নবীকে দেখা যাবে নাকি? এরে ভাই, এটা তো দূরের কথা, আল্লাহ না করুক কার মরণ কোন সময় হয় বলা যায় না, না বলতে পারেন? আল্লাহ না করুক রাতের বেলা যদি আমার এই অবস্থায় মরণ হয়ে যায়, আমি ন্যাংটা, বলেন তো দেখি এটা ভালো মরণ হবে নাকি? এ ভাই, ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি দুইটা হাত বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, আল্লাহ, আমার মরণটা কোন অবস্থায় হবে, কোন দিন হবে একটু জানতে চাই। রাতের বেলা ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুমাই গেলেন বিছানায়। ঘুমের ঘরে স্বপনে আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন পাঁচটা আঙ্গুল দেখাইলেন। কয়টা? জোরে বলেন। পাঁচটা আঙ্গুল দেখাইলেন। ইমামে মালিকের ঘুম ভেঙে যায়, আশ্চর্য হয়ে যায়, টেনশনে পড়ে যায়। 5 আঙ্গুল মানে কি? তার মানে 5 দিন মনে হয় বাঁচব। 5টা আঙ্গুল মানে 5 ঘন্টা বাঁচব। 5টা আঙ্গুল মানে 5 বছর বাঁচব। 5টা আঙ্গুল মানে 5 মিনিট বাঁচব। কোনোই বুঝতে পারল না, টেনশন শুরু হয়ে গেল। খাদেমকে বললেন, রে খাদেম যাও, জমানার সবচেয়ে বড় যে স্বপ্নের ব্যাখ্যা দেয় আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, এ খাদেম, ওই ইবনে সিরিনের কাছে যাও, ওনাকে গিয়ে আমার স্বপ্নের কথা বলো, তবে ওনাকে আমার নাম বলবে না। এই রকম গিয়ে বলবে যে আল্লাহর নবী 5টা আঙ্গুল দেখাইছে, তার মানে কি? খাদেম দৌড়াইয়া ইবনে সিরিনের কাছে গিয়ে বললেন, ও জমানার সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যা দেনেওয়ালা আল্লামা ইবনে সিরিন, বলেন তো অমুক একজন মানুষ রাতের বেলা মায়ার নবী তাকে 5টা আঙ্গুল দেখাইছে, এর কি ব্যাখ্যা হবে? ইবনে সিরিন বললেন, রে ভাই, যে ব্যক্তি স্বপ্নে দেখেছে তার নামটা বলে দাও। খাদিম বলে, নাম বলা যাবে না, নাম বলা নিষেধ। ইবনে সিরিন বলেন, নাম না বললে ব্যাখ্যাও বলা যাবে না, ব্যাখ্যা বলা নিষেধ। সুবহানাল্লাহ। আবার সাথে সাথে বলে দিলেন, এই রকম স্বপ্ন ইমামে মালিক ছাড়া কেউ দেখতে পারে না। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। প্রায় জায়গায় আমি বলি, ভাই, আমাদের কাপড় যদি ময়লা হয় আমরা সাবান কিনি না আতর কিনি? বলেন না, জোরে বলেন। আতর কিনবেন না? কাপড় ময়লা হলে সাবান কিনবেন না আতর কিনবেন? সাবান। আর যদি অন্তর ময়লা হয়, ফোকায়ে কেরাম লেখেন, কারো অন্তর যদি ময়লা হয় সাবানে পরিষ্কার হবে না, আতরে পরিষ্কার হবে না। কি করবা? প্রথমে হাদিস পড়েছে, আলাইকুম বিমাজালিসাতিল উলামা, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আল্লাহর ওলি যারা আছে তাদের কাছে যাও, তারা যেই ওজিফা দেয় ওই ওজিফা পড়ো। তার মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত জিকির যতই করবে আল্লাহ তাআলা আমার আপনার অন্তরের ময়লা দূর করে দিবে। আরে ভাই, আমি আপনি ডাক্তারের কাছে যাই, কেউ আগরতলা যায়, কেউ শিলচর যায়, কেউ ব্যাঙ্গালোর, চেন্নাই, কত জায়গায় যায়। এবার বলেন তো দেখি, কোন ডাক্তারের চেম্বারে এই রকম কথা লেখা আছে নাকি? অনেক ডাক্তার নাক কান গলা বিশেষজ্ঞ, অনেকে হাড় বিশেষজ্ঞ, অনেকে নার্ভ বিশেষজ্ঞ, অনেকে ব্রেন বিশেষজ্ঞ, অনেক ডাক্তার অনেক রকম বিশেষজ্ঞ। আমার প্রশ্ন আপনাদের কাছে, বলেন, এবার বলেন তো দেখি, কোন ডাক্তার চেম্বারের সামনে তার সাইনবোর্ডে কি লেখা আছে, ইনি হলেন অন্তর স্পেশালিস্ট? পাইছেন আজ পর্যন্ত? কোন জায়গায় দেখছেন? চেন্নাই গিয়েও পাইছেন? পান নাই। এবার বলেন, আমার আপনার অন্তর অসুস্থ, বেমার হয়ে গিয়েছি, চেন্নাইয়ে ডাক্তার নাই, শিলচরেও ডাক্তার নাই, আগরতলায়ও নাই, কোথায় যাইবেন? এরে ভাই, এই দিলের ডাক্তার হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। দিলের ডাক্তার সুবহানাল্লাহ, দিলের ডাক্তার আলহামদুলিল্লাহ। হক্কানি রব্বানি উলামায়ে কেরামের কাছে যদি যাও, তারা যেই পরামর্শ দেয়, ওই পরামর্শ অনুযায়ী চলাফেরা করলে আল্লাহ তাআলা আমার আপনার অন্তরকে সুস্থ বানাইয়া দিবে।